একদম অন্ধকার হয়ে আছে আজ, আকাশের মুখ ভার, আর হালকা ঝিরিঝিরি একটু একটু বৃষ্টি পড়ছে। আর এরকম মেঘলা মেঘলা হলে খিচুড়ি খেতে তো ভালোই লাগে, তাই না? আজকে কার কার বাসায় খিচুড়ি রান্না হচ্ছে আমার প্রিয় বন্ধুরা? আজকে আমি জানি একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্টের মানুষদের বাসায় খিচুড়ি আর মাংস রান্না হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় বন্ধুরা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এই তো আমার বারান্দার গাছগুলো বাড়ি থেকে এসে পানি দেওয়ার পর এখন আবার সুন্দর হয়ে উঠতেছে। আজকে কার কার এলাকায় ঝড় বৃষ্টি হচ্ছে বলেন তো? আমাদের এদিকেও হালকা বৃষ্টি হচ্ছে আর একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর এদিকে হচ্ছে আমার বারান্দার যে গাছগুলো, এগুলো হচ্ছে একেবারে প্রায় মরেই গিয়েছিল। তো গ্রাম থেকে এসে আবার যখন এখন পানি দিচ্ছিলাম, এখন আবার সুন্দর করে সবগুলো একদম প্রাণ ফিরে পেয়েছে মনে হচ্ছে। আর এখন যেহেতু একটু একটু বৃষ্টিও হচ্ছে, তো আশা করছি গাছগুলো ভালোই হয়ে যাবে। আর এই ফুল গাছগুলো আমার অনেক পছন্দের ফুল গাছ, খুব সুন্দর ফুল হয় এগুলোতে। আর এই তো একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে, কারণ বৃষ্টি হচ্ছিল একটু একটু। আর এই যে মেঘলা আকাশ। এই তো আমি আমার পুরো রুমগুলো গুছিয়ে নিলাম। এখন বাসা একদমই খালি, মেয়ে হলো বাসায় নেই, ও কোচিংয়ে চলে গিয়েছে। আর আমি হচ্ছে এই ফাঁকে আমার পুরো রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই রুমটাতে বড় মেয়ে থাকে, ওই ঘুমায়, ওই সব কিছু। ওর এই রুমে কেউ একটা কোনো কিছু রাখতে পারবে না, ও সেটা তৎক্ষণাৎ সাথে সাথে সরিয়ে ফেলবে। ওর এখানে টেবিলে কেউ কিছু রাখতে পারবে না, ওর এখানে কেউ ঘুমোতে পারবে না, ওর এখানে কেউ বসতে পারবে না। ও সারাক্ষণ এরকম করতে থাকে। আর এই যে বেডটাও নিজে গুছিয়ে রাখবে সব সময়। আর মেয়েরা মানেই হচ্ছে মায়ের কষ্ট বুঝে, লক্ষ্মী হয়।
আর এই তো অনেক দিন পরে আমাদের রক্যা এসেছে। রকি, তুমি কি রক্যা নাকি রকি? তোমাকে দেখলে এখন মনে হয় তুমি রক্যা, এখন আর তুমি রকি নেই। দেখছেন আমার দেবরের চেহারা কত সুন্দর হয়ে গেছে, মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই, বুঝছেন?
তাহলে রোহিত নাম রাখছো কেন?
এখন সে বাদর হয়ে গিয়েছে, বাদর।
আয় হায়, ওই যে মাম্মি।
সে হচ্ছে চাখর, চা ছাড়া কোনো কিছুই চিনে না, তার লাইফে চাই হলো সবকিছু।
আর বাদররা যেমন কলা খাইতে পছন্দ করে, চাচু তেমন চা খাইতে পছন্দ করে। আর এ হচ্ছে তুলকালাম কাণ্ড করতেছে বারবার, শুধু উপরে পড়ে। কি সমস্যা, কি সমস্যা, কি সমস্যা, কি সমস্যা?
এই তো ওর হচ্ছে এক্সাম ছিল, এই জন্য ও এখানে দুপুরের আগেই চলে এসেছিল। আর এই তো আজকে হচ্ছে আমাদের টুনটুনি পাখিকেও দেখিয়ে দিলাম। এ হচ্ছে আমার টুনটুনি, ছোট টুনটুনি, এটা হচ্ছে বড় টুনটুনি।
আজকে দেখ, বলো তো কে এটা?
এই তো আমি এদিকে সব কিছু রেডি করে নিয়েছি রান্না করার জন্য। এখানে মুরগির মাংস আছে, তারপর হচ্ছে চাল ধুয়ে রেখেছি, ডাল, এখানে প্রায় পাঁচ ছয় আইটেমের ডাল আছে, আর হচ্ছে আলু, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছি। তো বাইরের আসলে অনেক শব্দ, কারণ আমাদের বাসার সামনে দিয়ে কাজ চলতেছে, এই জন্য আমার সাউন্ডটা হয়তো বা ভালো করে শোনা যাবে না। আর এই তো বাহিরে এখনো বৃষ্টি হচ্ছে, এই যে রিমঝিম বৃষ্টি পড়তেছে। তো বাইরে এত সুন্দর বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর খিচুড়ি হবে না তাই কি হয়? তো এই যে আমার বাসার গ্যাস এই অবস্থা, এইটুকু দিয়ে আমি রান্নাটা শুরু করব। আমি হচ্ছে এখানে আগে থেকে এই যে পানি গরম দিয়ে রেখেছিলাম, যাতে করে হচ্ছে রান্নার জন্য পানি তাড়াতাড়ি করে হয়ে যায় সেজন্য। তো আমি আগে প্রথমে হচ্ছে গিয়ে খিচুড়িটা বসাবো, তাহলে হচ্ছে আমার কাজটা অনেক ইজি হয়ে যাবে, কারণ যেহেতু খিচুড়িটা অনেক বেশি, তো দেখা যাবে যে গ্যাস অল্প থাকলেও লাস্টে মাংসটা রান্না করতে পারবো। তো দেখি কতটুকু রান্না হয়, চলেন আমার সাথে আপনারাও। বিসমিল্লাহ, আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, আমি এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলা দিয়ে দিলাম, তাহলে গ্রানটা খুব সুন্দর আসে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম।
তো মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। এখন যে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে গিয়ে আমি ডালগুলো দিয়ে দিব, কারণ এই ডালগুলো একটু আগে ভাগেই কষাতে হয়, না হলে হচ্ছে শক্ত থেকে যাবে। আর এখানে কিন্তু অনেক আইটেমের ডাল দেয়া আছে। এখানে হচ্ছে মুগ ডাল, পেলেন ডাল, সিমের বিচি। তো এগুলো দিয়ে খিচুড়িটা রান্না করলে খিচুড়িটা অনেক বেশি মজা হয়। আর এগুলো আমি গ্রাম থেকে নিয়ে আসি। এই তো এখানে হচ্ছে কি আমার ডালটা কষানো হয়ে গেছে। এখন চালটা দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। এই যেদিকে আমার খিচুড়িটা কষানো হয়ে গেছে, আমি এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিব, মানে পরিমাণে যতটুকু প্রয়োজন হয় আর কি ততটুকু পানি দিব। তারপর হচ্ছে খিচুড়িটা অন্য চুলায় বসিয়ে দিয়ে আবার এই চুলায় হচ্ছে মাংসটা বসাবো। এই যে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখন একটু ঢেকে দিব। তারপরে হচ্ছে গিয়ে বলক আসলেই দমে রেখে দিব, হয়ে যাবে। যেহেতু মাংসটা ভুনা ভুনা করব, তো আলুটা একটু ভেজে নিলে খেতে ভালো। আমি হচ্ছে তেলের ভিতরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি, তাহলে আলুটা ভাজলে কালারটাও সুন্দর আসবে আর সুন্দর সফট হয়ে যাবে আলুটা। এই ভ্যাঁ ভ্যাঁ শব্দ যে কবে শেষ হবে আল্লাহ মাবুদে জানে। এখানে হচ্ছে আমি কয়েকটা দারচিনি আর কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা কিন্তু এখন ভাজা ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে কি এখন আদা রসুনটা দিব। আর ব্রয়লার মুরগিটা আমি ভুনা করলে এভাবেই করি, তাহলে খেতে অনেক মজা হয়। ওগুলো দিয়ে দিলাম যাতে না পুড়ে যায়। এখন হচ্ছে কি একটু পানি দিয়ে দিয়েছি, এখন আবার ভালো করে কিছুক্ষণ কষাবো। এই তো মশলার উপরে তেল উঠে গেছে। এখন হচ্ছে আমি একটু জিরা গুঁড়া দিব আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিব। আর এটা আস্ত দিলে আমার কাছে খেতে একদমই ভালো না। মাংসের সাথে আমি সবসময় এভাবে হয় বেটে দেই, না হলে ব্লেন্ডারে গুঁড়া করে দেই। আর ব্লেন্ডারে গুঁড়া করলেই একদম সহজ হয়। হচ্ছে গিয়ে আমি মাংসগুলো দিয়ে দিব।
তবে মাংসটা রান্না করলে অনেক বেশি মজা লাগে খেতে খিচুড়ির সাথে। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাও হয়ে গিয়েছে প্রায় শেষ পর্যায়ে এখন। এই তো আমার খিচুড়িও হয়ে গিয়েছে। এই তো আমার রান্না বান্না শেষ। এখানে এই যে মাংস ভুনা হয়ে গেছে। তা আমি হচ্ছে একদম মাখা মাখা করে নিয়েছি, কারণ যেহেতু খিচুড়ি দিয়ে খাবো তো অত ঝোল দরকার নেই। আর এদিকে হচ্ছে আবার আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে, এই যে একদম ঝরঝরা হয়েছে খিচুড়িটা, এই যে। আর আমি কিন্তু এটা পোলার চাল দিয়ে করিনি, এটা হচ্ছে আমি ভাতের চাল দিয়েই করেছি।
রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, তো দেবর বলল যে একটু দুধ চা খাবে, আর ও হচ্ছে চা খোর, ও চা সেকেন্ডে সেকেন্ডে ও চা খায়, চা না ছাড়া ও একদমই চলতে পারে না। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।